engineer
engineer আছে, যা যা, আর আর আসবি না এই সাইডে, যা।
এই জন্য তো কয় রড মিস্ত্রি যায় রে আসলে।
ফোনে গেলাম, একটু জল দাও, মুখ দুমু, তাড়াতাড়ি বেলা হয়ে গেছে গা, কামে যাওয়া লাগবো আবার। জল দাও, মুখ দুমু, মুখ দুমু।
কি মুততে যাবা তো ওইদিকে যা, পাড়া শুধু জানাও কিসের জন্য?
বদমাশ জানি, মুত মুত মু আমি কইছি, কইলাম মুখ দুমু, ভাত খামু না।
মুতবা ওইদিকে যাও।
কি জ্বালা, মুখ দুমু, জল জল জল, মুখ দুমু, ভাত খাম না, জল দাও।
জল খাবা?
ই কি, আরে জল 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 দাও, মুখ দুমু, দুই এক খামু, ভাত খামু।
শুনি না যে কি বলতেছো। ওইটাই তো বললাম, তুমি জল খাবা?
হ্যাঁ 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 হ্যাঁ, নিয়ে এসো যাও।
খাবা? ঠিক আছে।
কি একটা কই একটা শুনে আর একটা।
এ না জল নাও, জল নাও, তাড়াতাড়ি মুখ দিয়ে আসো, খাবার রেডি আছে।
ঠিক আছে আমি রেডি, নিয়ে এসো।
ঠিক আছে।
দাও দাও আর দাও, রুটি রুটি বানাইছাও?
কি?
রুটি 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 দাও তাড়াতাড়ি, দাও তাড়াতাড়ি দাও।
ও বুঝতে পারছি, বুঝতে পারছি। দাঁড়াও দাঁড়াও, এই যে নাও, এই যে।
এটা কি
তুমি তো নাইটি কথা বললা,
নাইটি চাইছি আমি?
তাহলে কি
রুটি খামু খামু রুটি।
ভাত খাবা?
কি বানাইছে খাওয়ার? এই নাইটি চাইছি আমি, না নাইটি বলে।
নাইটি চাই না বলে, নাইটি না বলে।
কি যে করি, জ্বালাই বাসি না, জ্বালাই বাসি না। চাইলাম রুটি, আইনা দিছে নাইটি। রুটি রুটি, হ্যাঁ
ও রুটি, রুটি তো বানাই নাই, ভাত বানাইছি।
দেও দেও, খামু, খায় কামে যাম।
বসো, নিয়ে আসতেছি, বসো।
যত সব ঝামেলা রে আমারই কপালে পড়ছে আইসা।
এই নাও ভাত।
কিছু রান্ধ নাই? শোনেও না, শোনেও নাই। কইলাম আর কিছু রান্ধ নাই, আর কিছু নাই।
কি জোরে বলো, জোরে।
জোরে কমু, আমার তো ব্যাটারি ফিউজ হয়ে যাবো জোরে কইতে কইতে।
আমি তো শুনি না কানে,
আর কিছু রান্ধ নাই,
শুনি না আমি।
কিছুই নাই, কিছুই নাই। আর কি দেখামু ভাত, কি দেখামু ভাতটা খামু কি দিয়া, এটা খামু কি দিয়া?
এই যে লবণ দিয়ে।
লবণ দেয়া ভাত খায়। আর কিছুই রান্ধ নাই। পাপড় নিয়ে এসো, পাপড় পাপড়
ও
পাপড় পাপড়।
ও বুঝছি বুঝছি, আমি আনতেছি, দাঁড়াও আনতেছি।
হ্যাঁ হ্যাঁ বুঝছো, নিয়ে এসো নিয়ে এসো। আল্লাহর ঠসা জানি কোন
এই যে নাও কাপড়।
শালাকে এবারে দিম আবারে। কাপড় চাইছি আমি, পাপড় পাপড় ভাত খামু।
কি
আরে পাপড় নিয়ে এসো, পাপড় পাপড়। কিছু রান্ধ নাই?
দিছি তো,
এই যে ভাত খামু কি দিয়ে, পাপড় পাপড় পাপড়।
ওই যে দিছি তো।
এই কাপড় চাইছি আমি, কাপড় নে কাপড়। তাই একটা দেয় আর একটা।
হ্যাঁ সব আমরা কানে একবারে কম শুনি, আমার সাথে সব রাগ দেখায়, যেটা বলে সেটাই করে দিই, বলে কানে কম শুনি না, সবই শুনি আমি সব ঠিক মতো।
হ্যাঁ কানে ভালো শোনো, চাই পাপড় দেয় কাপড়।
এই যে দিলাম তো, বলে দিলাম তো আমি।
আরে হয়েছে, বাদ দাও, আমি কামে যামু। দাও সাইকেল দাও, সাইকেল দাও, কামে যামু আমি। দাও Cycle cycle
কি? ও দাঁড়াও দিচ্ছি,
নিয়ে এসো ফটাফট।
এই যে নাও।
এটাতে কি করবো?
তুমি তো চাইলা হারিকেন,
হারিকেল আমি চাইছি সাইকেল রে, সাইকেল।
এইটাই তো।
হারিকেল নিয়ে কি আমি দিনের বাকি নিয়ে কোনো ঘুরমু? কামের সাইডে কি হারিকেন নিয়ে দড়াইয়া বসে থাকমু?
তুমি
সাইকেল সাইকেল চালায়া যামু, চালায়া যামু কামে। সাইকেল চাইছি, হারিকেল চাইছি, চাই একটা দেয় আর একটা।
সব রাগ আমার সাথে দেখায়, আমি মানে কানে একদমই কম শুনি, এত বছর ধরে সংসার করতেছি কানে বলে একদমই কম শুনি, রাগ দেখায় কি করবো এখন?
বান্ধ বান্ধ বরাবর। কিরে এই যে এক্সট্রা টপটা ঢুকা একটু, ওই যে ওই যে রড, ওই যে ওটা ঢুকা।
হ্যাঁ
রে হয়েছে ঢুকানো?
হ্যাঁ এই যে হয়েছে।
ওই এটা এর পাশে যাবো রড।
তাহলে কোন পাশ দেয়া?
তোকে কি তোকে কাজ শিখাবো কি করে আমি?
তুমি এদিক দিয়ে ঢুকাইছো, ওই জন্য আমি এদিক দিয়ে ঢুকাইছি।
এই যে দেখ, এই দেখ, এটা হলো মাঝখানের রড। তাহলে এই মাঝখানের রড দিতে এক্সট্রা রড, তাহলে এটা এদিক দিয়ে যাবে না? ভাই কর, ভাই কর।
পার করতেছি।
আর তুমি কি যাও না? হ্যাঁ
হয়েছে
হ্যাঁ, এভাবে ঢুকা।
হয়েছে,
হ্যাঁ এখন হয়েছে। বান বান বান, ফটাফট বান।
বান্ধি
হ্যাঁ বান। কিরে তাড়াতাড়ি বান, engineer আসবো।
বানতেছি তো, এই এত বলে কয় খালি।
আরে সলাই তো নয় রে, ওই যে উপরে একজনকে তো দেখতেছি বিড়ি টানতেছে, ধোঁয়া উঠতেছে। যাই ওর কাছে যাইয়া বিড়িটা ধরাই নিয়ে আসি, না হলে আমার মুতাই হবো না।
ওই মামা যাও যাও, ওই বিমে যা। আর ওই তুই যায়া ওই ভীমে ডাউন দে যা, কাম তো শিখতেছি।
এই বিম
নিচে একটা লোকও দেখি না, বিড়িটা ধরাইতে লাগে, নেশাও লাগে গেছে। উপরে একজনকে ধরাইতে দেখছি, যাই উপরেই যাই, বিড়িটা ধরাইয়া নিয়ে আসি।
না না
ওই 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 এদিকে তাকা, এদিকে আয়। তোকে কি কইছি আমি?
কি
তোকে আমি কি কইছি নাকি?
ডিম ডাউন দিবেন না কইলা
তুই ভীমের উপর উঠে না দেখি দোলনার মতন না না চাইতাছি। এই যে কাঠটা না খুললে গিয়ে ভীম নামবো,
তোমরা কি করে গুলমু?
ওটা কি করে খুলবি?
হ্যাঁ
এইটা এই কাঠটা নিলি, এরকম লাগাইলি, এদিকে আয়, এবার আয়, বড় বড় এরকম ঢুকাইলি, এটা পাড়া দে, পাড়া দে।
হ্যাঁ
ওই খালি তোকে পাড়াতে ধরতে বলছি, ভালো করেই কর, যাই কর। এটা উঁচা হইলো।
হ্যাঁ পুরো। আরে
ওই যে আবার মনে হয় একসারের মধ্যে মনে লাগছে তোর। তাতে ধর, স্যার
মারবো
স্যার এখন হইলো।
হয়েছে।
হয়েছে বাগানটা আবার।
ওই তো ওই দাদাটা।
এই sir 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 sir
হ্যাঁ
এদিকে আসুন স্যার। ওই এদিকে আয়।
কি
engineer আইস, engineer. দোকানে যা, একটা ঠান্ডা নিয়ে আয়। যা তাড়াতাড়ি যা। স্যার
হ্যাঁ বলো।
বান্দা ঠিক আছে স্যার?
হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর বান হয়েছে।
স্যার রড ঠিক আছে স্যার?
হ্যাঁ বলো।
রড
হ্যাঁ রড তো ঠিকই আছে, মোটা মোটা রড দিছো, খুব ভালো হয়েছে।
স্যার বিম তো ঠিক আছে, তাহলে তো স্যার এখন ছেলে বান্ধা যায় না স্যার।
হ্যাঁ হ্যাঁ সবই ঠিক আছে। হ্যাঁ
আসিস? হ্যাঁ স্যার ঠান্ডাটা খায় নেন স্যার।
হ্যাঁ যাই, লোকগুলা তো ভালোই আছে, একটা ঠান্ডার বোতল এনে দিল।
স্যার তাড়াতাড়ি খায় নেন স্যার, আবার কি ভাবেন আপনি?
ঠিক আছে।
তোরা কাজ করতেছিস তো?
হ্যাঁ কাজ করতেছি।
কাজ কর, আমি স্যারের সাথে কথা বলতেছি। স্যার সেন্টার যে বানমু সেলাপ কত কত সেন্টার?
হ্যাঁ হ্যাঁ কত কত সেন্টার আমি কি জানি, তোমরা বানবে তোমরা জানো।
ওস্তাদ, এ কি engineer না কি পায়জামা?
হ্যাঁ ওটাই তো আমি কইতেছি স্যার, আপনি তো engineer স্যার।
আমি কি engineer নাকি? আমি engineer না, আমি নিচে বিড়ি খাইতে নিয়েছিলাম, তো এই সলাই নাই, বিড়ি খাইতে নিয়েছি সলাই নাই, তারপরে উপরে একদিনে বিড়ি খাইছে।
ওস্তাদ কয় কি? হ্যাঁ ঠান্ডা দেন তো, কি কয়
হ্যাঁ ও ওই জন্য আমি উপরে আইছি বিড়ি ধরে নিয়ে, যে বিড়ি নিয়েছি যে।
ও তার মানে আপনি engineer না?
হ্যাঁ না
ওই যান যান যান।
ওস্তাদ? আপনি বোঝেন নাই, যদি engineer হইতো তাহলে কি টাই উল্টো হইতো?
ও
দেখছেন?
তাই তো কই,
আমি engineer না তো। তা আপনারা ডাইকে নিয়ে এসে খাওয়াইতেছেন, আমি ভাবতেছি
ও এটা হলো হঠাৎ ফুটানি না? ও হঠাৎ ফুটানি।
আমার কি দোষ নাই?
বিড়ি ধরাবেন? ওই বিজয় একটা সবাইতে বিড়ি ধরাবো engineer. দেখছে
তাই তো তাই তো কই, আমি কইছি যে
এটা ছোট করে দেবো রে।
আমি
এইভাবে
সলাই যাও সলাই যাও, ভালোই তো।
হ্যাঁ
engineer ব্যাস ধরে এসে ঠান্ডা খাইবার নিছে, আর এখন কেউ বিড়ি ধরাবো। ধরো নাও নাও,
আমি কইছি
মস্কাটা ছোট করে দেবো।
আমি কইছি যে রড ঠিক আছে, কয় রড তো মোটাই আছে।
হ্যাঁ যাও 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 যাও।
যা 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 নাম নাম engineer আছে।
engineer বিড়িটা টান দাও।
টানতে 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 যা যা যা, আর আর আসবি না এই সাইডে, যা।
এই জন্য তো কয় রড মিস্ত্রি যায় রে, আসলে একটু আগুন চাইছি আর এরকম অপমান করে না।
হ্যাঁ, বুঝে না বুঝে না, তুমি বিড়ি খাও আর সলাই ভালো না।
হ্যাঁ বুঝছি আমি, হ্যাঁ ঠিকই আছে।
হ্যাঁ, যাও যাও, আর যান সাইডে আসিস না, যা।